আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আসছেন, কোথায় শিক্ষকতা করেন?
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম জেলা থেকে আসছি। আমার বাড়ি সীতাকুণ্ড উপজেলায়। আমি বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম জেলার সেক্রেটারি, চট্টগ্রাম জেলার শিক্ষক সমিতির সেক্রেটারি মোহাম্মদ মোবারক আলী। আমি আসছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সদ্য ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বর্তমানে সমাধিস্থলে আছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া এবং প্রত্যাশা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন এই আমাদের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে এবং বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম জেলার পক্ষ থেকে এই আন্তরিক অভিনন্দন এবং প্রয়াত মেজর জেনারেল জিয়া রহমান সহ বেগম খালেদা জিয়া এবং ওনাদের পরিবারের সবার জন্য সবার রুহের মাগফিরাত কামনা করছি। জি, আলহামদুলিল্লাহ। জি জি জি। আসলে তো আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব যে উদার দৃষ্টান্ত দেখাইছেন, যে একজন গৃহকর্মী গৃহকর্মীকে বোনের স্বীকৃতি দিয়েছেন, এটা বিশ্ব ইতিহাসে এটা বিরল ঘটনা। এই জন্য গৃহকর্মী না বলে ওনার পরিবারের দুইটা সন্তান আরাফাত রহমান কোকো, তার জনাব তারেক রহমান সাহেব এবং ফাতেমা, এই তিনজন তারা দুই ভাই এক বোন হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং শহীদ জিয়া রহমান এবং মরমা খালেদা জিয়ার রুহ রুহের মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ। আগামী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই বারোই ফেব্রুয়ারি যেটা অনুষ্ঠিত হচ্ছে, আমি তরুণ সমাজকে উদাত্ত আহ্বান জানাবো, নবীন প্রবীণ মিলেমিশে ভোট দিব ধানের শীষে। ধন্যবাদ। জি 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 জি। আমাদের শিক্ষা, আমাদের যুব সমাজ তথা ছাত্র সমাজকে যে প্রতি আমার আকুল আবেদন, তারা বইমুখী এবং জ্ঞান অর্জনের জন্য তারা মনোনিবেশ করে, তারা যেন অন্যায়ের কাছে মাথা নত না করে, তারা ন্যায়ের পথে সত্য এবং ন্যায়ের পথে থাকে। তাদের মূল উদ্দেশ্য লেখাপড়া করে তারা যেন মানুষের মতো, সত্যিকারের মানুষের মতো মানুষ হতে চেষ্টা করবে। ধন্যবাদ সবাই।
আমি হেলাল উদ্দিন, আমি সীতাকুণ্ড উপজেলা এক নং সৈয়দপুর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসছি। অবশ্যই দেশনেত্রী কখনো দেশের জন্য যে তার অবদান, গণতন্ত্রের জন্য যে তার অবদান, গণতন্ত্রের মাতা হিসেবে উনি আখ্যায়িত হয়েছেন, ওই দেশ দেশনেত্রীকে প্রিয় নেত্রীকে প্রিয় নেত্রী কবর জিয়ারত করতে আসছি। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে, গণতন্ত্রের আদর্শকে ধারণ করে আগামী দিনে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারোই ফেব্রুয়ারি যাতে বিপুল ভোটে জয়লাভ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।